নবীওয়ালা মুমিন মুসলমানের বৈশিষ্ট্য হলো ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, তারা আসমান জমিনের মধ্যকার আল্লাহর নিয়ামত রাজি এবং মালিক মাওলার দেওয়া সৃষ্টি নিয়ে ফিকির করবে। সুবহানাল্লাহ, ফিকির করবে, এটা ইমানদারের খাসলত। ওয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। তুমি করিম, তুমি গফুর, রহমানুর রহিম, পাঠাইলে পথ দেখাতে নবী আল আমিন। আমরা সিরাতুল মুস্তাকিমে ছিলাম না, রুহের জগতের মধ্যে ছিলাম। রুহের জগৎ থেকে আল্লাহ পাক দ্বিতীয় দ্বিতীয় জগতে আমাদেরকে পাঠিয়ে দিলেন। দ্বিতীয় জগতের নাম হলো আলমে রেহেম, মায়ের পেটের জগৎ। এক নম্বরে আমাদের বসবাসের জগৎ ছিল রুহের জগৎ, আলমে আরওয়াহ, আলমে ওই জগৎ থেকে রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়ে দিলেন দ্বিতীয় জগতে, মায়ের পেটের জগতে। সেটা ছিল আমাদের জন্য দুই নাম্বার জগৎ। দুই নাম্বার জগতের মেয়াদ শেষ হয়ে গেল। আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আল্লাহ পাক রব্বুল আলামিন দুই নাম্বার জগতের মেয়াদ সেবা শেষ হওয়ার সাথে সাথে আপনাকে আমাকে মায়ের পেট থেকে জমিনে বের করে দিলেন। সুবহানাল্লাহ। আমরা চলে এলাম তিন নাম্বার জগতে। তিন নাম্বার জগতে আসার পরে এখন আমার মুসলমান হওয়া অমুসলিম হওয়া, আমার মা বাবা মুসলমান ছিলেন, আমার জন্য বড় এক নেয়ামত। ওই যে আগে বলেছিলাম মা বাবা বড় নেয়ামত, মুসলমান মা বাবা সন্তানদের জন্য বড় এক নেয়ামত। একজন মুসলমান বাবার ঘরে যে সন্তানটা জন্ম নেবে, ওই সন্তানটা জন্মসূত্রে মুসলমান হয়ে যাবে। একজন ইমানদার মায়ের ঘরে যে সন্তানটা জন্ম নেবে, কথা বলা শেখার সাথে সাথে ওই ইমানদারিনী মহিলার গর্ভে থাকা সন্তান, জন্ম নেওয়া সন্তান যখনই কথা বলা শিখবে, ওই মাটা গৃহিণী হতে পারে, কিন্তু ওই সন্তানটাকে প্রথমে যে সবকটা দেবে, সবকটা হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কৃষক একজন বাবা, তিনি সাধারণত একজন কৃষক, কিন্তু তিনি মুসলমান, তিনি কালেমাওয়ালা, তিনি আল্লাহকে এক মাননেওয়ালা, রাসূলের রাসূলের রাসালাতকে বিশ্বাস করনেওয়ালা, আখিরাতকে মাননেওয়ালা, আসমানি কিতাব সমূহ মাননেওয়ালা, অসংখ্য গণিত ফেরেশতা মাননেওয়ালা, তিনি আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামদেরকে মাননেওয়ালা। আমার কৃষক বাবা, তার ঘরে যদি আমার জন্ম হয়, যখন আমি কথা বলা শিখব, ওই বাবা প্রথম যে সবকটা আমাকে দেবেন, ওই সবকটা হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি যখন আমার মা বাবাকে নিয়ে একটু চিন্তা করলাম যে মা বাবার থেকে আমি কি পেয়েছি, কোরআনুল কারীমের এলান, আল্লাহর কালাম, আল্লাহর ঘোষণা থেকে পেলাম। মায়ের গর্ভে আমি কমই বেশি দশ মাস দশ দিন সময় ছিলাম। হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন। মায়ের গর্ভ থেকে জমিনে আসার পরে আমি যখন চিবিয়ে কিছু খাইতে পারি না, আমার ওই মা দুই থেকে আড়াই বছর সময় আমাকে দুগ্ধ পান করাইছেন। কথা কোন ঠিক কিনা? আমার মা, আমার বাবা, আমার বাবা কষ্ট করে উপার্জন করেছেন, আমার খাবার দাবারের ব্যবস্থা করে দিয়েছেন, আমার মা আমাকে নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে লালন পালন করেছেন। এগুলি ছিল মা বাবার তরফ থেকে আমার প্রতি সেই বিশাল এহসান। এরপরে আমি চিন্তা করতে লাগলাম, আমি আর কি পেলাম আমার মা বাবার কাছ থেকে। আরো একটু চিন্তা করতে লাগলাম, এবার দেখি আমি যে মুসলমান, আমি যে ইমানদার, আমি যে আজকের একজন মুসলমান, আমি যে আজকের একজন ইমানদার, আমার মুসলমানই, আমার ইমানদারি শুরু হয়েছে আমার ওই গৃহিণী মা, আমার কৃষক বাবার কাছ থেকে। আমার কৃষক বাবা মুসলমান ছিলেন বিদায় আজ আমি অটোমেটিক মুসলমান হয়ে গিয়েছি। আমার গৃহিণী মা মুসলমান হওয়ার থাকার কারণে আজ আমি খুব সহজে জন্মসূত্রে মুসলমান হতে পেরেছি। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা এই মা বাবাকে কত বড় নেয়ামত হিসাবে দিয়েছেন। যদি কোনো বিধান রায়, গিরিশচন্দ্র সুকুমার রায়ের ঘরে আপনার জন্ম হতো, কোনো বাইডেন, কোনো ট্রাম্প, কোনো নরেন্দ্র মোদীর ঘরে আপনার জন্ম হতো, তাইলে বুঝতে পারতেন কত কষ্ট করে মুসলমান হতে হয়। কিন্তু আমার মুসলমান হওয়ার পেছনে এই গৃহিণী মায়ের অবদান আছে না নাই?
আছে।
আমার মুসলমান হওয়ার পেছনে আমার কৃষক বাবার অবদান আছে না নাই?
আছে।
আজ আমার মুসলমানি পরিচয় যেখানেই আমি তুলে ধরব, ওইখানে আমি আমার মা বাবাকে স্মরণ করব। কেননা আমার মনিব মালিক মাওলা আমার মা বাবাকে মুসলমান হিসাবে জমিনের মধ্যে তিনি এই নিয়ামত দান করেছিলেন, পাঠিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আর তাদের সূত্র ধরে আমি মুসলমান হতে পেরেছি। কথা বুঝতে পেরেছেন কত বড় নেয়ামত? তিন নাম্বার জগতে চলে আসলাম। মায়ের গর্ভ থেকে আল্লাহ পাক জমিনে বের করে দিয়েছেন। আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম। আল্লাহ পাক বলেন তোমাদের মায়ের পেট থেকে আল্লাহ তোমাদেরকে বের করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, এটা তিন নম্বর জগৎ। এই জগতের পরে আছে আরো একটা, সেটা হচ্ছে চার নাম্বার। সেই জগতের নাম, তিন নম্বরের নাম হচ্ছে আলমে খালকি, আলমে
আলমে খালকে,
আলমে আরওয়াহ, আলমে আরহাম, মায়ের পেটের জগৎ। তিন নম্বর আলমে দুনিয়া বা আলমে খালকি, যে কোনো নাম বলেন, তিন নম্বরটা।
আলমে দুনিয়া
তারপরে চার নাম্বার সুম্মা আমাতাহু ফা আকবারা, ওটা হচ্ছে আলমে বারজাখ, আলমে বারজাখ।
আলমে বারজাখ, আলমে বারজাখ।
হ্যাঁ, চার নাম্বার, চার নাম্বার পরে আরো একটা আছে জগৎ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চার নাম্বারের পরে আর একটা আছে, ওটা হচ্ছে আলমে আখেরা।
আলমে আখেরা, আখেরা,
আলমে আখেরাতের জগৎ।
আখেরাতের জগৎ,
কি জগৎ?
আখেরাতের জগৎ,
আখেরাতের জগৎ। আল্লাহ পাক একটা জগৎকে চিরস্থায়ী রেখেছেন, একটা জগৎ জগৎকে রাব্বুল আলামিন ধারাবাহিক রেখেছেন, বাকি রেখেছেন, যে জগতের কোনো শেষ নাই, ধ্বংস নাই, একটা মাত্র জগৎ, সেই জগৎটা হচ্ছে আখেরাতের জগৎ। কোন জগৎ?
আখেরাতের জগৎ
পাঁচটা জগতের মধ্যে আখেরাতের জগতের কোনো ক্ষয় নাই, কোনো ধ্বংস নাই, আখেরাতের জগৎ।
শেষ নাই, নাই,
এই জন্যেই একজন ইমানদার সব জগ দুনিয়ার জগৎ থেকে সব সময় আখেরাতের জগৎকে প্রাধান্য দেয়। যখন ব্যবসা করে তখন আখেরাতের চিন্তা করে, যখন সামাজিক মুআমালাত করে আখেরাতের চিন্তা করে, মেয়ে ছেলেদেরকে বিয়ে শাদীর আলাপ আলোচনায় যায় আখেরাতের চিন্তা করে।
ঠিক।
সে আকলমন্দ, এই ইমানদার আকলমন্দ। সে বুঝতে পেরেছে বাকি চার জগৎ তো থাকবে না, থাকবে একটা চিরস্থায়ী জগৎটারই আমার দরকার। কোন জগতের দরকার?
আখেরাতের জগতের
কত মন্ত্রী, কত প্রেসিডেন্ট, কত প্রাইম মিনিস্টার, কত এমপি, কত চেয়ারম্যান, কত পহলওয়ান এই জমিনে ছিল, এখন আছে?
নাই,
আওয়াজ করে, এখন আছে?
নাই,
আমরাও আমরাও দুনিয়া ওয়ালো दुनिया वालो ये दुनिया तो दो दिन की है, अल्लाह अल्लाह करो, अल्लाह अल्लाह करो, अल्लाह अल्लाह करो, अल्लाह अल्लाह करो, जिंदगानी जिंदगानी और जवानी भी दो दिन की है, अल्लाह अल्लाह करो, अल्लाह अल्लाह करो, अल्लाह अल्लाह करो, আল্লাহ আল্লাহ করো।
থাকবো না।
সকলে বলি আমিন।
আমিন।
আল্লাহ আল্লাহ, এটা হচ্ছে আখিরাতের চিরস্থায়ী জিন্দেগির জন্য হাসিল করা বড় এক দৌলত সামান। কথা বুঝতে পারছেন আমার ভাইরা, আমার বাবারা? আল্লাহ পাক রাব্বুল আলামিন, আমি আমার আলোচনায় যাচ্ছি, অসংখ্য অফুরন্ত নেয়ামত দিলেন, শ্রেষ্ঠতম নেয়ামত পাঠিয়ে দিলেন। কার জন্যে?
আমাদের জন্য
কার জন্যে বলেন?
হ্যাঁ,
আমাদের জন্য,
আমাদের জন্য। আল্লাযী খালাকালাকুম, ইস, কোরআন কারীমের মধ্যে, আহ, কোরআন কারীমের মধ্যে এত মজার আলোচনা যে আল্লাহ পাক করছেন। আল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিআ। অন্য এক আয়াতের একটা অংশ পড়লাম, আল্লাহ পাক বলেন, বান্দারে, তোমরা যারে রব মানছো, তোমাদের মালিক মানছো, তোমাদের মালিক আল্লাহ, তিনি তোমাদের জন্য মা ফিল আরদি জামিআ, খালাকালাকুম মা ফিল আরদি, জমিনের মধ্যে এই মাটি, এই ঘাস, এই লতা, এই পাতা, এই সৃষ্টিরাজি, জমিনের মধ্যে ঘাস যা কিছু আছে, তোমরা যারে রব মানছো, তোমাদের রব এই সৃষ্টিকুলকে, জমিনের সৃষ্টিকুলকে তোমাদের জন্য বানায় রাখছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের চিন্তা করার দরকার আছে না নাই?
আছে।
তুমি করিম, তুমি গফুর, রহমানুর রহিম, পাঠা।